সুপ্রিয় দর্শক, এইমাত্রই সৌদি আরব থেকে বাংলাদেশ, ভারত ও সৌদি আরবে কবে ঈদ উদযাপন হবে তার দিনক্ষণ জানিয়ে দেওয়া হলো। শুরু হতে যাচ্ছে ধর্মপ্রাণ মুসলিমদের সব থেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। আপনাদের সকলকেই জানাই ঈদ মোবারক। সৌদিতে ঈদের চাঁদ দেখতে পাওয়া নিয়ে মুসলিম বিশ্বে বিশেষ একটি আগ্রহ কাজ করে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার মুসলিম ধর্মাবলম্বীদের মধ্যে এই আগ্রহ সব থেকে বেশি পরিমাণে দেখা যায়, কারণ সৌদিতে চাঁদ দেখা গেলেই সেই সব জায়গায় কিন্তু পরের দিনই উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। সৌদি আরবে গত দশই মার্চ চোদ্দশো পঁয়তাল্লিশের হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায়, আর এগারোই মার্চ থেকে সৌদি আরব সহ বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলোতে শুরু হয় রোজা। সেই হিসেবে কাল ছিল আট তারিখ, অর্থাৎ সোমবার দিন। রমজান মাসের উনত্রিশতম দিন হলেও সন্ধ্যার আকাশে কিন্তু চাঁদ দেখা যায়নি এবং বর্তমানে জাতীয় চাঁদ দেখা কমিটি যা জানাচ্ছে, আজ নয়ই এপ্রিল অর্থাৎ মঙ্গলবার সৌদি আরবের আকাশে সন্ধ্যার সময় কিন্তু ভেসে উঠবে পবিত্র ঈদের চাঁদ এবং কাল অর্থাৎ দশই এপ্রিল বুধবার দিন সৌদিতে উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। আমরা সকলেই জানি সৌদিতে যেদিন ঈদ উদযাপিত হবে তার পরের দিনই কিন্তু ঈদ পালন করা হয় ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে। অর্থাৎ এগারোই এপ্রিল বৃহস্পতিবার দিনই কিন্তু বাংলাদেশ ও ভারতবর্ষে উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। এবছর মুসল্লিরা তিরিশটি রোজা পালনের মাধ্যমে তারা ঈদ উদযাপন করবেন। তো দর্শক, বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনেদেরকে আপনারা যদি ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে তাদের উদ্দেশ্যে ঈদ মোবারক লিখে জানাবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনারা যদি প্রতিদিনই এই রকম গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।